এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে।
হয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাদিমাল মদিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন।
সাহাবী বলছেন, আন্না রাসূলুল্লাহ মদিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন।
ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহর নবী মদিনায় গিয়ে লক্ষ্য করলেন ইয়াহুদিরা আশুরার দিনে রোজা রাখে।
আশুরা, মদিনায় গিয়ে লক্ষ্য করলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে।
কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর নবী মদিনায় গিয়ে দেখলেন আশুরার দিনে কারা রোজা রাখে?
কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহ মদিনায় গিয়ে দেখলেন রোজা রাখে।
সবাই বলেন।
সবাই বলেন।
আল্লাহর নবী দৃশ্য দেখে ইহুদিদেরকে প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, তোমরা এই দিনে কেন রোজা রাখো?
প্রশ্ন করলেন, তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, কেন রোজা রাখো?
ইহুদিরা, আমি লক্ষ্য করছি তোমরা আশুরার দিবসে রোজা রাখো, এর কারণ কি?
ইহুদিরা আমি লক্ষ্য করছি তোমরা আশুরার দিবসে রোজা রাখো, এর কারণ কি?
তখন ইহুদিরা জবাব দিল, ফাকালু হাদা ইয়াউমুন আযীম, তারা বলল এটি একটি মহান দিন, এটি একটি বিরাট দিন, এই দিনটি একটি তাৎপর্যপূর্ণ দিন।
ইহুদিরা জবাব দিল, ফাকালু হাযা ইয়াউমুন আযীম, তারা বলল এটি একটি মহান দিন, এটি একটি বিরাট দিন, এই দিনটি একটি তাৎপর্যপূর্ণ দিন।
আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। ইহুদিরা বলল, আজকের এই দিনে অর্থাৎ আশুরার এই দিনে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে স্বৈরাচারী ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মূসা নবী এবং তার উম্মতকে নাজাত দিয়েছেন।
ইহুদিরা বলল, আজকের এই দিনে আশুরার এই দিনে আল্লাহ তাআলা আলাইহিস সালাম এবং তার উম্মতকে স্বৈরাচারী ফেরাউনের হাত থেকে তারা মুসা নবী উম্মতকে নাজাত দিয়েছেন।
আর স্বৈরাচারী জালেম ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ তাআলা আশুরার দিবসে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন।
জালেম ফেরাউন এবং তার আল্লাহ তাআলা আশুরার দিবসে মেরেছেন।
এই দিনটি হলো মুসা নবীর জন্য বিজয়ের দিন, আর স্বৈরাচারের জন্য, জালিমের জন্য এই দিনটা হলো পতনের দিন।
এই দিনটি হলো বিজয়ের দিন, আর স্বৈরাচারের জন্য, জালিমের জন্য এই দিনটা হলো পতনের দিন।
যেমনি করে 2024 সালের 5 আগস্ট ছিল এদেশের মানুষের জন্য মুক্তির দিন আর জালিমের পতনের দিন।
যেমনি করে 2024 সালের 5 আগস্ট ছিল এদেশের মানুষের জন্য জালিমের পতনের দিন।
ইহুদিরা বলল, আমরা এই দিবসে রোজা রাখছি এই জন্য, কারণ এই দিন হলো মুসা নবী এবং তার উম্মতের বিজয়ের দিন, আর এই দিন হলো ফেরাউন এবং তার অনুসারীদের পতনের দিন।
রোজা রাখছি এই জন্য, কারণ এই দিন তার বিজয়ের দিন, আর এই দিন ফেরাউন এবং তার অনুসারীদের পতনের দিন।
এই দিনে যখন আল্লাহ মুসা নবীকে বিজয় দিয়েছিলেন, মুসা নবী বিজয় তিনি লাফালাফি করে উৎসব করে পালন করেন নাই, আল্লাহর শুকরিয়া করে ফাসামাহু মুসা শুকরা, আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি রোজা রেখেছিলেন।
এই দিনে যখন আল্লাহ বিজয় দিয়েছিলেন, বিজয় লাফালাফি করে করে নাই, আল্লাহর শুকরিয়া করে রোজা রেখেছিলেন।
ফানাহনু নাসুমুহু, অতঃপর আমরাও মুসা নবীকে অনুসরণ করে প্রতি বছর যখন আশুরার দিন আসে আমরা ইহুদিরাও আশুরার দিবসে রোজা রাখি।
অনুসরণ করে দিন আসে, আমরা ইহুদিরাও রোজা রাখি।
আল্লাহর নবী ইহুদিদের কাছ থেকে এটা শুনে তাদেরকে বললেন, ফাকালা রাসূলুল্লাহি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল তাদেরকে বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, ইহুদিরা শোনো, মুসা নবীকে অনুসরণ করার জন্য তোমাদের মতো ইহুদিদের চাইতে আমি অধিকতর হকদার।
তাদেরকে বললেন, আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে বললেন, ইহুদিরা শোনো, নবীকে অনুসরণ করার জন্য তোমাদের চাইতে হকদার।
কথাটা আবারও শুনেন, তিনি বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, মুসা নবীকে অনুসরণের জন্য তোমাদের চাইতে আমি এবং আমার উম্মত হলো সবচাইতে বেশি হকদার। আল্লাহর নবী তখন ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা আল্লাহর নবী জানার পরে প্রত্যেক বছর আশুরার দিন আসলে আল্লাহর নবী রোজা রাখতেন, শুধু নিজেই রোজা রাখতেন না, ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর নবী সাহাবীদেরকে আদেশ দিলেন, এখন থেকে প্রতি বছর যখন আশুরা আসবে তোমরাও মুসা নবীর অনুসরণ এবং আমাকে অনুসরণ করে আশুরার দিবসে রোজা রাখবে।